খোদার কসমকে বলছি, এই পাওয়ারফুল নবীজির শেখানো ইস্তেগফারটি এই নিয়মে আপনি মাত্র এগারো বার পাঠ করুন আর সাথে সাথে ম্যাজিক দেখুন। অবশ্যই বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, এই ইস্তেগফারের যে এত পাওয়ার, বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারে যদি অনেক অভাব অনটন থেকে থাকে, অনেক দিন ধরে আপনি দুঃখ কষ্টে জীবনযাপন করে থাকেন, শুধু অভাব আর অভাব, অনটন আর অনটন আপনার পরিবার সংসারে একটার পর একটা আসতেছে, কোনো অবস্থাতেই আপনি চতুর্দিক থেকে শান্তির ব্যবস্থা করতে পারতেছেন না, চতুর্দিক থেকে আপনি অন্ধকারচ্ছন্ন দেখছেন, আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনার নসিব খারাপ হয়ে গিয়েছে, কোনো অবস্থাতেই আপনি উন্নতির দরওয়াজা খুঁজে পাচ্ছেন না। শেষমেশ আজকের একটি নবীজির শেখানো আমল শিখে যান। অনুরোধ করে বলবো, ইস্তেগফারের আমল কিন্তু মিস হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের মধ্যে কিন্তু সুস্পষ্ট ভাষায় এই ইস্তেগফারের ব্যাপারে উল্লেখ করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার কওমকে বলেছিলেন, তোমরা যে পাপ করেছো সুতরাং তোমরা রাব্বুল আলামিনের নিকট ইস্তেগফার পাঠ করো, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এক নম্বরে তোমাদের জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দিবে, দুই নম্বরে আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দিবে, তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধন সম্পদ দান করবে, চতুর্থ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সন্তান সন্ততি দিবে, পঞ্চম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উদ্যানসমূহ সতেজ করে দিবে, অষ্টম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নদ নদী পর্যন্ত জারি করে দিবে। এত পাওয়ার ইস্তেগফারের। প্রিয় দিনী ভাই এবং বোন, ইস্তেগফারের ব্যাপারে কয়েকটি দলিল কোরআন হাদিস থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি, বিশ্ব নবীর হাদিস থেকে, সিহা সিত্তার কিতাব থেকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন থেকে। কোরআন হলো মুজিজা, মুজিজাতুল কোরআন, পুরাটাই মুজিজা। সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত প্রত্যেকটা অক্ষর এবং নক্তা সহ পুরা কোরআনটাই হলো একটা মুজিজা। এই মুজিজা তথা কোরআনের উপর আমল করেও কিন্তু আমাদের আমল কবুল হয় না। কেন? আমরা ইখলাসের সাথে মনোযোগ দিয়ে আমলগুলো করি না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা যেরকম ভাবে আমলগুলো করেছিল সেরকম ভাবে আমাদের আমল হয় না, যার কারণে আমাদের আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতেছে না। সুতরাং যদি আপনি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, একদম মনোযোগ সহকারে, বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে ইস্তেগফারের আমল করতে পারেন, তাহলে আপনি যা চাইবেন তা পাইবেন। দেখেন কি কি পাইবেন, আমি কয়েকটি দলিল সহ কোরআন হাদিস ভিত্তিক আমি উল্লেখ করিতেছি। এক নম্বরে দেখেন, সূরা নিসার একশত দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইস্তেগফার করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহু আকবার। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তেগফারের মাধ্যমে রিজিক বৃদ্ধি করে দিব। এটা সূরা নূহের এক আয়াতে আগেই বলেছি, রিজিক বৃদ্ধি করে দিব। সূরা নূহের দশ নং আয়াত থেকে বারো নং আয়াত পর্যন্ত পুরাটাই কিন্তু উল্লেখ করা হয়েছে যে এই ছয়টি কথা। এরপরে তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুঃখ কষ্ট দূরীভূত করে দিবে। এই কথাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আবু দাউদ শরীফের পনেরোশো আঠারো নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। বলতেছেন বিশ্বনবী, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাকে প্রতিটি দুঃখ থেকে মুক্তি দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করতে পারে না, কল্পনাও করতে পারে না, এমন জায়গা থেকে তার জন্য কি রিজিক আসতে পারে। ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যদি আল্লাহকে ভয় করার মতো করতে পারো, এমন এমন উৎস থেকে তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। তুমি কল্পনাও করতে পারো না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। দেখেন এক বুজুর্গের ঘটনা শুনলে অবাক হয়ে যাবেন। বুজুর্গ এক বুজুর্গ হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন একজন তাবি, তাবির যুগে ছিলেন, একজন মহান আলেম ও বুজুর্গ ছিলেন। একবার তার কাছে এক ব্যক্তি এসে অভিযোগ করলো, হুজুর আমার জমি শুকিয়ে গিয়েছে, ফসল হয় না। হযরত বললেন যে তুমি বেশি বেশি করে ইস্তেগফার পড়ো, কারণ ইস্তেগফার এমন একটি পাওয়ারফুল ঔষধ যেটা যে কোনো রোগের জন্য ব্যবহার করলে কাজ হয়ে যায়। আল্লাহু আকবার। এক ব্যক্তি এসে বলল, আমার স্ত্রী সন্তান জন্ম দিতে পারতেছে না। হযরত হাসান বসরি বললেন, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো, তাহলে দেখবা সব সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরে আরেকজন এসে বলল, হুজুর আমার ঘরে দরিদ্র, কষ্টে আছি, অভাব অনটনের মধ্যে আছি। তিনি বললেন, ইস্তেগফার পড়ো, বেশি বেশি করে ইস্তেগফার পড়ো, তাহলেই দেখবা আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটন দূরীভূত করে দিবে। একজন এসে বলতেছে, বিভিন্ন লোক আপনার কাছে বিভিন্ন রোগের কথা উল্লেখ করলো, কিন্তু আপনি তো ওষুধ একটাই ব্যবহার করলেন। হাসান বসরি কি বললেন, আমি কোরআনে দেখেছি ইস্তেগফারই হচ্ছে সব সমস্যার চাবিকাঠি। আল্লাহু আকবার। তো একাত্তর নম্বর সূরা, সূরা নূহ, এই একাত্তর নম্বর সূরার হ্যাঁ দশ থেকে বারো নং আয়াত তেলাওয়াত করে শোনায় দিলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম কুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার। এখানে ছয়টি কথা উল্লেখ করা হয়েছে। এক নম্বরে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দেন। দুই নম্বরে আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করেন। তিন নম্বরে ধন সম্পদ দান করেন। চতুর্থ নম্বরে সন্তানকে বাধ্য করে দেন। পঞ্চম নম্বরে উদ্যানসমূহ সতেজ করে দেন। ষষ্ঠম নম্বরে নদ নদী জারি করে দেন। এরপর হাসান বসরি ওই ওই ব্যক্তির কথার উত্তরে আরো বলিতেছেন, তিনি বলেন, ইস্তেগফার শুধু গুনাহ মাফের মাধ্যম নয়, বরং এটি রিজিক বৃদ্ধি করে শান্তি আসে পরিবার সংসারে, সন্তান সন্ততিও হয়, বৃষ্টিপাত হয়, দাম্পত্য সুখ এবং সব কিছুর বরকতের চাবিকাঠি হলো এই ইস্তেগফার। আল্লাহু আকবার। দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন ছোট্ট একটি পাওয়ারফুল ইস্তেগফার আমি আপনাদেরকে শেখায় দিচ্ছি। এই ইস্তেগফারটা অবশ্যই আপনি এগারো বার পাঠ করবেন এই নিয়মে। চব্বিশ ঘন্টার যে কোনো সময় আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি ফজরের পরে করেন তাহলেও ভালো, মাগরিবের পরে করেন তাহলেও ভালো, সারা রাতের যে কোনো সময় আপনি এই ইস্তেগফারের আমলটা করতে পারবেন, দিনের যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। আসুন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। যদি একটি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি ইস্তেগফারটা পড়েন তাহলে সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করে নেবেন। ওযু করার আগে একবার বিসমিল্লাহ বলে ওযু করবেন। এরপরে সুন্নত তরিকায় ওযু করার পরে ওযুর শেষে কালিমায়ে শাহাদাতটা আকাশের দিকে ডান হাতের আঙ্গুলটা উত্তোলন করে আপনি কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ পড়ে তারপরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো অন্তরে জাগিয়ে আপনি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ আগে পাঠ করে নেবেন তিনবার। কারণ দুরূদ শরীফ পাঠ না করলে গো আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, অন্য অন্য দোয়া আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায় যদি কোনো আল্লাহর বান্দা বান্দি দুরূদ শরীফ পাঠ না করে। এজন্য ছোট্ট একটি দুরূদ শরীফ, যে ছোট দুরূদ শরীফটা রয়েছে এই দুরূদ শরীফটা অথবা যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নেবেন আপনি, কোনো সমস্যা নেই। আমি সহজতার জন্য ছোট দুরূদ শরীফটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটা আপনি তিনবার পাঠ করে এরপরে বিশ্বনবীর শেখানো ছোট্ট একটি ইস্তেগফারের দোয়া আপনি এগারো বার পাঠ করবেন এরকম ভাবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এগারো বার পাঠ করবেন। এরপরে আপনি ঋণ পরিশোধ করার জন্য বিশ্ব নবী একটি দোয়া আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, সেই দোয়াটা আপনি একবার পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আপনি এই দোয়াটা একবার পাঠ করবেন। এরপরে যদি পারেন সংক্ষিপ্ত মোনাজাত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাগতি মিনতি করে বলবেন, একটা একটা করে আপনার যত সমস্যা রয়েছে একটা একটা করে বলে আপনি মোনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। এরকম আপনি যদি ইস্তেগফারের আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়া, দুনিয়ার যত চাওয়া পাওয়া আছে সমস্ত চাওয়া পাওয়াগুলো পূরণ করবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল এই ইস্তেগফারটি আমল করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন কষ্ট করে হলেও একটা লাইক দিবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে যদি আর গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।